Hello viewers, welcome to our channel Education and Philosophy Learning. তো আজকে বিএডের ফার্স্ট সেমিস্টারের একটা practicum নিয়ে আলোচনা করব, study of educational process in private school. Study of educational process in private school. তো প্রথমে আমরা practicum খাতাতে ফ্রন্ট পেজ আমরা পেয়ে যাচ্ছি, অ্যাকনলেজমেন্ট সেখানে লিখতে হচ্ছে, সার্টিফিকেট দিতে হচ্ছে, অর্থাৎ আমি যে স্যারের আন্ডারে কাজ করছি বা যে স্যার আমাকে গাইড করছেন সেই স্যারের একটা সার্টিফিকেট দিতে হচ্ছে। পরবর্তীকালে সেলফ ডিক্লারেশন দিতে হচ্ছে। সেলফ ডিক্লারেশন মানে আমি যে প্র্যাকটিকামটা করছি সেটা পূর্বে আগে কোনো জায়গায় করিনি বা কোনোভাবে কোথাও থেকে নিইনি, এটা একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে। এবং কন্টেন্ট থাকবে, অর্থাৎ সূচিপত্র। এই সূচিপত্রটা শুরু হচ্ছে কোথা থেকে না ভূমিকা থেকে। তো আমরা নিচের দিকে চলে এলাম, ভূমিকা। ভূমিকা কি হবে না এই যে Private school সম্বন্ধে লিখতে হবে। Private school জিনিসটা কি বা এই প্র্যাকটিকামটা করে আমার কি হচ্ছে না হচ্ছে এই বিষয়টা আমাদের এই ভূমিকাতে লিখতে হবে, অর্থাৎ প্র্যাকটিকামের ভূমিকাটা কি লিখতে হবে। নেক্সট হচ্ছে সাত নম্বরে বলছে কি দেখো, তাত্ত্বিক জ্ঞান, অর্থাৎ থিওরিটিক্যাল নলেজ। থিওরিটিক্যাল নলেজ বলতে কি না প্রাইভেটাইজেশন কি, কিভাবে কি করা হচ্ছে না হচ্ছে, বা প্রাইভেটাইজেশন কিভাবে এসেছে কথাটা, বা কোথা থেকে এসেছে বা কিভাবে হচ্ছে, এই বিষয়গুলো তাত্ত্বিক জ্ঞানে আমরা করব। নেক্সট হচ্ছে বৈশিষ্ট্য। এই প্রাইভেটাইজেশনের বৈশিষ্ট্যটা কি, প্রাইভেট স্কুলের ক্ষেত্রে যে বৈশিষ্ট্য, প্রাইভেটাইজেশনের বৈশিষ্ট্য। নেক্সট বলছে বেসরকারিকরণের কারণ, অর্থাৎ এই যে প্রাইভেটাইজেশন হয়েছে এর কারণগুলো কি কি সেটা আমাদের বিশদে জানাতে হবে। নেক্সট বলছে টাইপ অফ প্রাইভেটাইজেশন বা ক্লাসিফিকেশন, অর্থাৎ ভাগগুলো কি কি, বেসরকারিকরণের ভাগগুলো কি কি। নেক্সট বলছে দেখো সুবিধা, এর সুবিধা কি, অসুবিধা কি, এর অবজেক্টিভসগুলো করতে হবে। অর্থাৎ আমরা এই যে প্র্যাকটিকামটা করছি কোন উদ্দেশ্যে করছি বা তার উদ্দেশ্যগুলো কি কি সেটা দিতে হবে। নেক্সট বলছে দেখো প্রণালী বা মেথোডোলজি, কোন কোন মেথড ব্যবহার করে আমরা এই কাজটা করব, এই বিষয়গুলো করতে হবে। এরপরে আসি প্রসিডিওর বা প্রক্রিয়া। এখান থেকে কিন্তু মূল প্র্যাকটিকামটা শুরু হচ্ছে। প্রসিডিওর বা প্রক্রিয়া থেকে মূল বিষয়টা কিন্তু শুরু হচ্ছে। এখানে কি বলছে দেখো নমুনা নির্বাচন। নমুনা নির্বাচন মানে কি, যে আমরা একটা প্রাইভেট স্কুলকে চুজ করব, সিলেক্ট করব, সেই স্কুলটা কোথায় আছে, তার এইচ এম কে আছে, সেটা এস্টাবলিশ কি, সে স্কুলটা কতদূর পর্যন্ত রয়েছে, বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম ইত্যাদি ইত্যাদি আমরা একটা নমুনা নির্বাচন করব। অর্থাৎ যে প্রাইভেট স্কুলটাকে আমরা নির্বাচন করেছি সেই প্রাইভেট স্কুলের সাধারণ তথ্য আমাদের কিন্তু দিতে হবে। নেক্সট বলছে দেখো তথ্য সংগ্রহ। তথ্য সংগ্রহে কি করতে হবে, এখানে হচ্ছে মূল কাজটা হবে তথ্য সংগ্রহে। এই তথ্য সংগ্রহে আমরা কি কি করব আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। দেখো পরবর্তী পেজে আমরা চলে এসেছি। এই পরবর্তী পেজে তথ্য সংগ্রহ দুবার লেখা আছে, অর্থাৎ তথ্য সংগ্রহকে আমরা দু ভাগে ভাগ করছি, একটা হচ্ছে শিডিউল, একটা হচ্ছে শিক্ষা প্রক্রিয়া। এই শিডিউল জিনিসটাকে একটা ফরম্যাট আমরা পেয়েছি বা আমরা আমাদের কলেজ থেকে আমরা ফরম্যাট দিচ্ছি, সেই ফরম্যাট অনুযায়ী ওই স্কুলে গিয়ে কিন্তু ওই ধরনের তথ্যগুলোকে সংগ্রহ করতে হবে। সেই ফরম্যাটটা আগে দেখে নিই আমরা। দেখো চলে এসছে এই ফরম্যাট। আমরা ওপরে কলেজের নামটাকে অমিট করে রেখেছি। তো ইনফরমেশন এটা দিতে হবে। শিডিউল স্কুল সার্ভের ক্ষেত্রে কি কি আছে দেখো। প্রথমে দিয়েছে নেম অ্যান্ড অ্যাড্রেস স্কুল, অর্থাৎ যে স্কুলটাকে আমরা চুজ করছি তার নাম এবং অ্যাড্রেস, তার টাইপ অফ ম্যানেজমেন্ট কী ধরনের রয়েছে, এস্টাবলিশ ইয়ার কি, স্কুলটা কাদের জন্য, বয় গার্ল বা কোয়েড ইত্যাদি, স্কুল এরিয়া কী ধরনের রয়েছে, দেখো অর অর করে রয়েছে, সেই বিষয়গুলো লিখতে হবে। এবং description of school sitting or name, অর্থাৎ ফিডার নামগুলো থাকে তো সেই স্কুলগুলো, ধরো রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, এই ধরনের নামগুলো দিয়েই স্কুল হচ্ছে বা কোনো ব্যক্তির নামে হচ্ছে, সেই বিষয়টা কিন্তু দেখানো হয়েছে। নেক্সট দেখো সাত নাম্বারে একটা টেবিল আমরা পেয়েছি, বলছে রুম অ্যাভেলেবল এবং নাম্বার অফ রুম আছে কি না, অ্যাডিকুয়েট এবং ইনঅ্যাডিকুয়েট। এইখানে দেখো headmaster, office, teacher common room, classroom, boys, girls, laboratory, library, audio visual, এই ধরনের প্রত্যেকগুলো রুম আছে কিনা। যদি থাকে তাহলে আমরা অ্যাডিকুয়েটে আমরা টিক মারবো, যদি আর না থাকে তাহলে ইনঅ্যাডিকুয়েটে দেবো, এবং যদি থাকে আমরা নাম্বার অফ রুমসটা কত দেবো। নেক্সট পেজে আমরা চলে যাই। দেখো যেহেতু আমাদের বিএডের জন্য এই প্র্যাকটিকামটা, তাহলে ফাইভ টু টুয়েলভ পর্যন্ত আমরা এখানে একটা টেবিল বানিয়ে নিয়েছি। যেহেতু আমরা ফোর পর্যন্ত নেব না, তাই ফাইভ থেকে দিয়েছি। এখানে নাম্বার অফ সেকশন, কটা সেকশন রয়েছে, বয়েজ, গার্লস এবং টোটাল। অর্থাৎ আমরা যদি এইট পর্যন্ত স্কুল পাই তাহলে এইট পর্যন্ত ফিল আপ করবো, টেন পর্যন্ত পেলে টেন পর্যন্ত এবং টুয়েলভ পর্যন্ত পেলে টুয়েলভ পর্যন্ত। তাহলে আট নাম্বার গেল। ন নাম্বারে বলছে লাইব্রেরি রুম, যদি থাকে আমরা ইয়েস লিখবো এবং না থাকলে নো লিখবো। থাকলে আমরা কে ইনচার্জ রয়েছে, লাইব্রেরিয়ান আছে না কোনো টিচার আছে, যদি থাকে তার নাম, এবং ওই লাইব্রেরিতে কটা বই রয়েছে সেই বিষয়টা জানাতে হবে। এরপরে দিয়েছে দেখো computer, T V, radio, cassette, overhead projector, slide, অডিও ক্যাসেট, ভিডিও ক্যাসেট বা আদার্স কোনো বিষয় যদি থাকে তাহলে ইয়েস যদি থাকে তা এবং নাম্বার দিতে হবে, আর নো থাকলে কোনো নাম্বার দেওয়ার দরকার নেই। নেক্সট বলছে এগারো নম্বরে দেখো প্লেগ্রাউন্ড, খেলার মাঠ থাক আছে কি না, যদি আছে সেই সম্বন্ধে ইয়েস লিখে খেলার মাঠ সম্বন্ধে লিখতে হবে দু চার কথা, কী ধরনের খেলার মাঠ রয়েছে কি ইত্যাদি ইত্যাদি, এবং না থাকলে তাহলে কিছু লেখার দরকার নেই। নেক্সট দেখো কো কারিকুলার অ্যাক্টিভিটি এসছে এখানে। কো কারিকুলার অ্যাক্টিভিটি কি কি হয় এখানে দিয়েছে চোদ্দোটা কো কারিকুলার অ্যাক্টিভিটি, এবং সব সময় হয়, কোনো কোনো সময় হয় বা মোটামুটিভাবে হয়, কোনো দিন হয় না, এইরকম দেওয়া আছে, টিক দিতে হবে। ডিবেট আছে, essay, poem, recitation, art, drama, sports, game, eco club ইত্যাদি ইত্যাদি এই ধরনের দেওয়া আছে। এইগুলো স্কুলে হয় কি না সেই অনুযায়ী ফিল আপ করতে হবে। নেক্সট বলছে দেখো number of clerk with name, কজন ক্লার্ক রয়েছে, তেরো নাম্বারে দিয়েছে দেখো ক্লার্ক কজন রয়েছে এবং তাদের নাম কি। এরপরে চোদ্দো নাম্বারে আছে দেখো ম্যানেজমেন্ট মেম্বার, এখানে চারজনের দেওয়া হয়েছে, আরও রয়েছে সেটা আমরা পরবর্তীকালে জানবো। এখানে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার এবং একজন মেম্বারের নাম জানতে চেয়েছে। এবং তুমি যে সার্ভে করলে সেই সার্ভে সম্বন্ধে বা জেনারেল ওপিনিয়ন তোমাকে দিতে হবে স্কুল সম্বন্ধে। নেক্সট বলছে দেখো এখানে কে সার্ভে করেছিলে তার নাম, কলেজ রোল নাম্বার দিতে হবে, সেশন দিতে হবে এবং কোন ডেটে করেছিলে সেই বিষয়টা দিতে হবে। তো তো এই গেল শিডিউল। এরপরে তথ্য সংগ্রহের ক্ষেত্রে দু নম্বর ছিল দেখো শিক্ষা প্রক্রিয়া। এই শিক্ষা প্রক্রিয়ায় কি না বারোটা বিষয়ে তথ্য দিতে বলা হয়েছে। কি কি? School building, classroom, laboratory, library, teaching, non teaching, use of teaching aids, learning environment, routine, classroom wise student, co curricular activity, school management, evaluation system. এই সবগুলো কিন্তু আমরা শিডিউলে প্রায় পেয়ে গেছি, দু একটা হয়তো আদার্স নতুন রয়েছে, সেই বিষয়গুলো লিখতে হবে। এখানে দেখো পরপর পরপর দেওয়া হয়েছে স্কুল বিল্ডিং, স্কুল বিল্ডিংটা কীরকম তোমার জেনারেল ওপিনিয়ন লিখতে হবে দু চার কথা। অনুরূপভাবে ক্লাসরুম, লাইব্রেরি, ল্যাবরেটরি ইত্যাদি এগুলো লিখতে হবে। নেক্সট দেখো teaching and non teaching staff. এই টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফের মধ্যে দেখো এখানে সিরিয়াল নাম্বার, প্রথমে দেখো টিচিং স্টাফ টেবিল ওয়ানে serial number, name of the teacher, subject, education qualification. অনুরূপভাবে নন টিচিং স্টাফের ক্ষেত্রেও কি থাকছে, serial number, name of the non teaching staff R education qualification. তো এই দুটো টেবিল ফিল আপ করতে হবে, অর্থাৎ ওই স্কুলে টিচিং স্টাফ যতজন আছে ততজনের হবে, নন টিচিং স্টাফ যতজন আছে টেবিল টুতে হবে।
নেক্সট দেখো ইউজ অফ টিচিং এইডস, কোনো টিচিং এইডস ইউজ করছে কি না স্কুলে সেই বিষয়টা এবং সেই সম্বন্ধে লিখতে হবে। লার্নিং এনভায়রনমেন্ট কেমন, পরিবেশটা কেমন সেটা দিতে হবে। রুটিন দিতে হবে, রুটিন ওই ক্লাসের, অর্থাৎ আমরা যদি এইট পর্যন্ত একটা ক্লাস পাই তাহলে সর্বাধিক ক্লাসের এইটের রুটিন, টেন পর্যন্ত পেলে টেনের রুটিন, টুয়েলভ পর্যন্ত পেলে টুয়েলভের রুটিন। অর্থাৎ আমরা যে স্কুলটাকে সার্ভে করছি তার সর্বাধিক ক্লাসের একটা রুটিন সেখান থেকে জোগাড় করে দিতে হবে এখানে। নেক্সট দেখো ক্লাস ওয়াইজ স্টুডেন্ট, এখানে টেবিল আছে দেখো ক্লাস ওয়াইজ স্টুডেন্ট বলতে five six seven eight nine ten এইভাবে টুয়েলভ পর্যন্ত দুটো করে দেওয়া আছে এইরকম। আরও যতগুলো সেকশন সরি ক্লাস রয়েছে সবগুলোর এইভাবে হবে। দেখো কী কী দেওয়া আছে, সেকশন অর্থাৎ এ বি সি ডি যা আছে সেকশন ফাইভের ক্ষেত্রে টোটাল কত আছে, বয়েজ কত আছে, গার্লস কত আছে, এইগুলো দিতে হবে। নেক্সট দেখো সিক্সের ক্ষেত্রেও অনুরূপভাবে রয়েছে। তো এই বিষয়গুলো বলতে হবে তথ্যগুলো দিয়ে। নেক্সট বলছে দেখো কো কারিকুলার অ্যাক্টিভিটি, কী কী কো কারিকুলার অ্যাক্টিভিটি করানো হয় এই বিষয়ে একটা জেনারেল ওপিনিয়ন দিতে হবে। স্কুল ম্যানেজমেন্ট, স্কুল ম্যানেজমেন্ট আমরা চারজনের নাম ওখানে পেয়েছিলাম, অর্থাৎ স্কুল ম্যানেজমেন্ট কেমন, স্কুলকে কেমন পরিচালনা করছে সেই বিষয়টা জানাতে হবে, সেটাও দু চার কথায়। এবং ইভ্যালুয়েশন সিস্টেম, কী ধরনের ইভ্যালুয়েশন সিস্টেম করা হয়, ক্লাস টেস্ট নেওয়া হয় কি না, হাফ ইয়ারলি নেওয়া হয় কি না, ইউনিট টেস্ট নেওয়া হয় কি না, বা ফাইনালের টেস্টের সিস্টেম কেমন, এই বিষয়গুলো কিন্তু ইভ্যালুয়েশন সিস্টেমে জানাতে হবে। অর্থাৎ এর সম্পর্কে একটা জেনারেল অপিনিয়ন দিতে হবে। তো এই গেল ইভ্যালুয়েশন সিস্টেম। এরপরে আবার চলে আসি সেই সূচিপত্রতে। দেখো আমাদের এতক্ষণ তথ্য সংগ্রহ হচ্ছিল, তথ্য সংগ্রহের পরে আমরা কি করব, তথ্যের ব্যাখ্যা ও বিশ্লেষণ। এবার চলে যাই তথ্যের ব্যাখ্যা ও বিশ্লেষণ কিভাবে হচ্ছে। দেখো এই বিষয়ে একটা ফরম্যাট রয়েছে, এখানে কয়েকটা বিবৃতি দেওয়া হয়েছে এবং হ্যাঁ নাতে উত্তর দিতে হবে। অর্থাৎ হ্যাঁ নাতে টিক নয়, হ্যাঁ নাতে পার্সেন্টেজ। অর্থাৎ আমরা কিছুজন স্টুডেন্টদের কাছ থেকে নেব, নিয়ে কতজন হ্যাঁ বলছে কতজন না বলছে সেই অনুযায়ী পার্সেন্টেজ বসাতে হবে। ধরো এক নম্বরটায় দেখা গেল ষাট জন হ্যাঁ বলেছে, চল্লিশ জন না বলেছে, পার্সেন্টেজটা দাঁড়িয়েছে, তাহলে ষাট আর চল্লিশ হবে। এইভাবে পার্সেন্টেজ দিতে হবে। দেখো টোটাল রয়েছে কুড়িটা প্রশ্ন, এই কুড়িটা প্রশ্নের মধ্যেই কিন্তু তোমাদের এই তথ্যের বিশ্লেষণ ব্যাখ্যা দিতেই হবে। নেক্সট বলছে দেখো সমীক্ষার ফলাফল, অর্থাৎ আমরা যে সার্ভেটা করেছি সেই সার্ভে থেকে কি উঠে এলো, অর্থাৎ তার মূল্যায়নটা কি, সেই বিষয়টা আমরা এটাতে করব সমীক্ষার ফলাফলে। নেক্সট বলছে দেখো ষোলোতে সাজেশন দিতে বলছে, পরামর্শ দিতে বলছে। অর্থাৎ আমরা যে স্কুল সার্ভে করলাম সেই সার্ভেতে কোথায় খামতি রয়েছে স্কুলে, বা কোন জায়গাটা করলে আরও মনে হয় স্কুলটা এগিয়ে যাবে বা আরও স্কুল ভালো হবে, এই বিষয়ে তোমাদের একটা পরামর্শ দিতে হবে। সেই জেনারেল পরামর্শ তোমাদের স্কুল সম্বন্ধে লিখতে হবে। নেক্সট বলছে আমি যে প্র্যাকটিকামটা করছি সেই প্র্যাকটিকামটা কোন কোন গ্রন্থপঞ্জি বা রেফারেন্স ব্যবহার করে কাজটা সম্পন্ন করেছি সেই বিষয়টা জানাতে হচ্ছে এখানে গ্রন্থপঞ্জিতে। নেক্সট বলছে কি পরিশিষ্ট বা অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্সে কি থাকবে না, আমরা যে প্রাইভেট স্কুলটাতে সার্ভে করতে গেছিলাম সেই সার প্রাইভেট স্কুলের এইচ এম এর সার্টিফিকেট থাকবে। এইচ এম তোমাকে সার্টিফাইড করবে যে হ্যাঁ এই ব্যক্তিটি বা এই ছাত্রটি আমার স্কুলে সার্ভে করে গেছে, একটা এইচ এম সার্টিফিকেট দেবেন। নেক্সট বলছে কি পিকচার উইথ এইচ এম, সত্যি এইচ এম সার্টিফিকেট দিয়েছে কি না এবং তুমি গিয়ে নিয়েছো কি না তার জন্য এইচ এম এর সঙ্গে একটা পিকচার তোমাকে বা ছবি থাকতেই হবে যে সার্টিফিকেট এইচ এম দিচ্ছেন। এবং যে ছবিগুলো তুলছো, তোমাদের তো ছবি তুলতে হবে, এটাতে গিয়ে তুমি যে সার্ভে করছো একদম স্কুল গেট থেকে প্রায় স্যানিটাইজেশন পর্যন্ত তোমাকে প্রত্যেকটা ছবি তুলতে হবে। এই ছবিগুলো ভেতরে ভেতরে দিতে হবে প্র্যাকটিকামের, এবং যে ছবিগুলো ভেতরে যাচ্ছে না সেই ছবিগুলো যেগুলো এক্সট্রা ছবি হিসেবে থেকে যাচ্ছে সেগুলো কিন্তু বাইরে দিতে হবে, অ্যাপেন্ডিক্সে তিন নাম্বারে দিতে হবে, লাস্ট একদম ছবি দিয়েই কিন্তু কাজটা কমপ্লিট হবে। তো এই গেল তোমাদের study of educational process in private school. তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের আমি প্র্যাকটিকামগুলো আরও কিন্তু দিতে থাকবো। Thank you সবাইকে।